ছেলেমেয়েরা বড় হয়ে গেলে সত্যি কতটুকু দায়িত্ব বাবা মায়ের নিতে পারে পরিপূর্ণভাবে, যেটা ছোটোবেলায় আমাদের বাবা মা আমাদের জন্য নিয়েছিল। একদম ছোট থাকতেই যখন সামান্য একটু অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে যেত, যাই হতো একটু মাথা ব্যথা যাই হতো। বাট আমরা বড় হয়ে যাওয়ার পরে আমাদের বাবা মায়েদের কি শেষ ততটুকু যত্ন করে রাখতে পারি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গতকালকের ব্লগটা যারা দেখেছেন তারা সবাই জানেন যে আব্বু ঢাকায় ডাক্তারের দেখানোর জন্য এসেছে, বাট অবস্থা এতটা খারাপ ছিল যে যেতে পারিনি। তো একটা ফাঁকে হচ্ছে কারফিউটা শিথিল করা হয় সকাল মানে দশটা থেকে না নয়টা থেকে, তারপর হচ্ছে বিকেল পাঁচটা পর্যন্ত। তো ডাক্তার তো বসছিল না, তারপরে ডাক্তার বসছে, বাবা আর মেয়ে। তারপরে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম সাড়ে দশটার দিকে, বারোটার দিকে ছিল ডাক্তারের সিরিয়াল। আব্বু তো কিছুতেই আমাকে নেবে না, আর ওইদিকে আপনাদের ভাইয়াও নাসরবান্দা, আব্বু এবার কিছুতেই একা যেতে পারবে না, আমাকে নিয়ে যেতেই হবে। তো যাই হোক, বাবা মেয়ে বেরিয়ে পড়লাম সাড়ে দশটার দিকে। এসে দেখি ডাক্তার এখনও আসে নাই, আর রাস্তাঘাটে ভালোই জ্যাম ছিল, যেহেতু অফিস আওয়ারের টাইম ছিল এগারোটা। তো অনেকটা সময় বসে থাকতে থাকতে প্রথম সিরিয়ালই দিয়েছিল, কারণ ওই সিরিয়ালের যে লোকটা ছিল তার কাছে প্রায় প্রত্যেক দিনই আমাদের ফোন দেওয়া হয়েছিল। ওনারা জানতো যে আমরা আমাদের আমার বাবা গ্রাম থেকে আসছে, তো উনি প্রথমেই আব্বুকে দেখিয়ে দিয়েছিল এবং আমি সহকারে গিয়েছিলাম। তো যাওয়ার পরে ডাক্তার একটা টেস্ট দেয়, যে টেস্টটা উনি নিজেই করে, আর সেটার জন্য উনি যত রোগী আছে সব রোগী দেখার পরে তারপরে টেস্টটা করে। তো এইদিকে তো দুপুর হয়ে গেছে, আব্বু তো দেখা গেছে প্রেশারের মানুষ প্লাস ডায়াবেটিস, তো এক ফাঁকে হচ্ছে আমরা হালকা একটু নাস্তাও করে নিলাম। নাস্তা করে এসে কিছুটা সময় পরে তারপরে আব্বুকে নিয়ে গেল, তারপরে টেস্ট করলো। আসলে যেটা বলেছিলাম, আমি যখন ছোট ছিলাম তখন দেখা গেছে আমার মাইগ্রেনের সমস্যা ছিল, মাথার ব্যথার একটা ব্যাপার ছিল, মানে কিছু হলেই আব্বু ডাক্তারের কাছে নিয়ে যেত, বা আমার ভাইকেও দেখেছি। বাট আমরা আসলে বড় হয়ে যাওয়ার পরে দেখা গেছে তাদের সমস্যা হওয়ার সাথে সাথে কি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি, বা তারা বললেও শোনে না। তো যাই হোক, আসলে সত্যি আমরা মনে হয় আমাদের দায়িত্বের জায়গা থেকে অনেক সময় পরিপূর্ণভাবে পারি না, যেটা আমাদের বাবা মা বড়, আমরা বড় হয়ে যাওয়ার পরে এখন যদি তারা শোনে অসুস্থ, আগে ডাক্তার দেখা ডাক্তার দেখা অসুস্থ হয়ে যায়, বা তারা যে ডাক্তার দেখাতে হবে সে খবরটা আর থাকে না। যাই হোক, আব্বুকে টেস্টে করেছে, তারপরে রিপোর্ট টিপোর্ট সবই দিল, ওষুধ দিল, আবার বলল দুই তিন মাস পরে এসে দেখার জন্য। আসলে হার্টের রোগ যেহেতু ডাক্তার বলেই দিয়েছে আমৃত্যু এই রোগটাই থাকবে, কিছু করার নেই। তো যাই হোক, আমরা আবার চাচ্ছিলাম না আব্বুকে ওটাকে জানি কি বলে যাদের হার্টের রোগ হয়, তো সেটাও আমরা করতে চাচ্ছিলাম না। তো ডাক্তার বললো যে যেহেতু করতে চাচ্ছিলেন না তাহলে এভাবেই চলেন। তো যাই হোক, আসলে দোয়া করবেন আব্বুর জন্য। আমরা ছেলে মেয়েরা আসলে কতটুকু পারি জানি না, তবে আপনাদের ভাইয়াকে মানে আজকে thank you দিতেই হয়। আমার বাবা মায়ের জন্য আমি যতটা না বা আমার ভাই যতটা না দায়িত্বশীল, তার চেয়ে হাজার গুণ বেশি দায়িত্বশীল আপনাদের ভাইয়া। মানে সবসময় আব্বু আম্মুর খোঁজ খবর, তাদের অসুস্থতা, তাদের ওষুধ ঠিকমতো খাচ্ছে কি না, তারা ডাক্তার দেখাচ্ছে না কেন, মানে এটা নিয়ে সব সময় মানে বলতে থাকে। আর আমাদেরকেও বলে যে আমার তো মা বাবা কেউই নাই, তোমার তোমাদের যেহেতু আছে, বাবা মা থাকতে তাদের সঠিক মূল্যায়নটা করতে করো বা করতে শিখো, আব্বু আম্মুর প্রতি এত আরও দায়িত্বশীল হও, আরও যত্নশীল হও। আসলে কতটুকু মানে অতটুকু করতে পারি না। আর আমার বাবা মারও দেখেছি তাদের একটা বিপদ বলেন, অসুস্থতা বলেন, সবার আগে হচ্ছে মাহিদির আব্বুকে ফোন দেয়, মানে তাদেরও একটা নির্ভরযোগ্য জায়গা হচ্ছে আমার হাজব্যান্ড। তো সবাই আমার মা বাবা এবং আমার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদের সবাইকে ভালো রাখে, কারণ ওনারা সবাই হচ্ছে আমার মাথার ছাতা। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে হসপিটাল থেকে এসেছিলাম প্রায় সাড়ে চারটার দিকে, ক্ষুধায় মাথা পুরো ঘুরতেছিল। এদিকে যেতে হঠাৎ করে চলে গেছিলাম। তো আম্মু ওই দিন অনেকটা অসুস্থ ছিল, তো আম্মু উঠে যে রান্না করবে সে অবস্থা ছিল না। তো আমার হেল্পিং হ্যান্ড আপা ছিল, আপা আলুর ভর্তা বানাইছে আর আমি ডালটা বসিয়ে দিয়ে গেলাম। আর হচ্ছে কি যেন একটা ছিল মাছ বোনা, ওটা আম্মুই করছে কষ্ট মষ্টে। তো এদিকে হচ্ছে আমরা খেয়ে বিকেলবেলার জন্য একটু বেগুনি করে নিলাম, আর সকালবেলা ভোরে উঠে খাওয়ার জন্য একটু নেহারি করলাম, কারণ আম্মু আবার প্রেশার কুকারে নেহারিটা করতে পারে না। তো সেই জন্য আমি প্রেশার কুকারে সন্ধ্যার দিকেই করে রাখছি, যেন সকালবেলা উঠেই সবাই খেতে পারে। তো এই তো নেহারিটা ওই দিন হাফ করেছিলাম, মনে হয় ভিডিও দেওয়া হয় না, আর বাকিটা ছিল। আর নেহারিটা একটু জ্বালিয়ে সকালবেলা খেলেই কিন্তু মজা। তো আসলে আমার ব্লগটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো, ব্লগে অনেক ভুল ত্রুটি কথাবার্তা হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেলি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।